ভোট পরবর্তী হিংসার অভিযোগ বারাসাতে সূর্য সেন পল্লীতে। মঙ্গলবার গভীর রাতে বারাসাত পুরসভার ৭ নম্বর ওয়ার্ডে বিজেপি কর্মীর গাড়ি ভাঙচুর, ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগ। অভিযোগ, লোকসভা নির্বাচনে এই এলাকা থেকে বিজেপি লিড পাওয়ায় পদ্মকর্মীদের লাগাতার হুমকি দেওয়া হচ্ছে। কাঠগড়ায় স্থানীয় তৃণমূল কাউন্সিলর অরুণ ভৌমিক।
তোকে 3 লাখ টাকা দিতে বলেছিলাম 21-এ দিসনি, এখন তোকে 30,000 টাকা দিতে হবে, আমার ছেলেরা পিকনিক করবে। এই 2-3 দিন আগে করেছে। সে বলছে আমি টাকা পয়সা আমি কোথা দিয়ে দেবো, টাকা পয়সা আমি তো কাজকর্ম করি না, আমি গরিব মানুষ কোথা দিয়ে? বলে দিতে হবে, বাড়ি থাকতে গেলে দিতে হবে, না তো বাড়ি বেচে দিয়ে চলে যাবি। নিয়েও বলতে হয় সে কাউন্সিলর যে তাণ্ডব, যে গুন্ডাবাজ, গুন্ডার মাস্টার, সে হচ্ছে অরুণ ভৌমিক। সকালবেলা 8টার সময় আমাকে এখানে আমার পাড়ার ছেলেরা ফোন করছে, শঙ্কর তোমার গাড়ি ফাড়ি সব ভাঙা। আমি কী হলো? তারপরে মাসিকে আমি জিজ্ঞেস করলাম, মাসি কী হয়েছে গো, তুমি তো আওয়াজ পাওনি? বলে বাবা কী আর বলবো, আমি একা থাকি, মহিলা মানুষ, আমি যখন আওয়াজ পাচ্ছি যে এখানে কিছু একটা হচ্ছে, যখন আমি একটু উঁকি মেরে দেখি সব ওই তৃণমূলের ওইগুলো।
এমন ঘটনার পর ক্ষোভে ফুঁসছে বিজেপি। ঐক্যবদ্ধ প্রতিরোধের কথা বলছে গেরুয়া শিবির।
আজকে যে প্রতিরোধ এগিয়ে এসছে, এলাকার যুবকরা, এলাকার বিজেপি সাহসী যোদ্ধারা এগিয়ে এসছে, এলাকার মানুষ এগিয়ে এসছে। আমরা কেন্দ্রীয় বাহিনীর ভরসায় কিছু করি না, এলাকার মানুষের সমর্থন। আর এই যে বিজেপিটা একটা রত্ন এখানে দাঁড়িয়ে আছে দেখছেন, তাদের অসীম সাহসের ভরসায় আমরা যা বলার বলছি, কেন্দ্রীয় বাহিনী আমাদের লাগবে না।
অভিযোগ অস্বীকার তৃণমূলের।
অরুণ এটা করতে পারে না, এটা কিছুই না। দলের নেতৃত্বের প্রতি, দলের নেতৃত্বের উপরে একটা দোষারোপ করার জন্য একটা মিথ্যা চক্রান্ত। বিজেপিতে মিথ্যা কথা বল, তার প্রধানমন্ত্রী প্রমাণিত 15 লাখ টাকাতে প্রতিমন্ত্রী বেকারের চাকরি তো আছে। তারপরে ইলেকশনের সময় যেটা করেছে, আমার মনে হয় ফৌজদারি মামলা করা উচিত যে মুসলমান হিন্দু করে উনি বিভাজন করে দিলেন প্রধানমন্ত্রী, দেশের সংবিধানকে তিনি খর্ব করেছেন। সুতরাং এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য এগুলো।
রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকার পরও চোরাগোপ্তা হামলার অভিযোগ উঠছে। বাহিনী চলে গেলে পরিস্থিতি কোথায় দাঁড়াবে উঠছে প্রশ্ন। অপুশীলের রিপোর্ট, calcutta news.